আসসালামু আলাইকুম বাঞ্ছারামপুরবাসী, আমরা আজকে চলে আসলাম ভাইরাল মাজেদা খালার পিঠা খেতে আমাদের বাঞ্ছারামপুর উপজেলার বাহেরচর গ্রামে।
তবে
মাজেদা খালার পিঠা খেতে হলে অবশ্যই কেস ধরা শিখতে হবে, না হয় পিঠা খেতে পারবেন না।
বাঞ্ছারামপুর
বাঞ্ছারামপুরবাসী, আপনারা কি বাংলাদেশের কোথাও এরকম পিঠার দোকান দেখেছেন যেখানে পিঠা দেওয়া হয় উড়িয়ে উড়িয়ে, খোলা থেকে ডিরেক্ট পিঠা উড়ে যাবে আপনার প্লেটে? ওনার এই ফিক্কা মারার স্টাইলেই আজকে উনি ভাইরাল আমাদের মাজেদা দোকানের ভিতর এত মানুষ, মনে হচ্ছে এটা কোনো সমাবেশ, এটা কোনো পিঠার দোকান না।
খালা।
দূর দূরান্ত থেকে ওনার পিঠা খেতে চলে আসে। আদৌ কি ওনার পিঠা খেতে আসে নাকি ওনার ফিক্কা মারার এই স্টাইলটা দেখতে আসে সবাই? আমার তো তাই মনে হয়, যেমন আমি এসেছি।
ছি।
ওনার এই ফিক্কা মারার স্টাইল দেখে কিন্তু মানুষ অনেক মজা পাচ্ছে, আর আমি শুধু ওনার দক্ষতাটা দেখতেছি, কি সুন্দরভাবে ফিক্কা মেরে একদম প্লেটেই ফালাচ্ছে পিঠাগুলো।
এখানে
এখানে আপনারা চাপটি পিঠার সাথে পেয়ে যাবেন 120 রকমের ভর্তা, আরও আছে চিতই পিঠা আর মাঠা। সত্যি বলতে আমাদের বাঞ্ছারামপুর উপজেলা এমন একজন নারী উদ্যোক্তা আছে, দেখে সত্যি গর্বে বুকটা ফুলে উঠে।
আমাদের
আমাদের ভাইরাল মাজেদা খালা হয়ে ওঠার গল্প। একদিন এক কাস্টমারের উপর ভুল করে পিঠা ছুঁড়ে মেরেছিলেন। কাস্টমারও রাগ না করে খুব আনন্দের সাথেই পিঠা খেয়েছিলেন। এরপর থেকেই পিঠা ফিক্কা মারেন তিনি। আর আজকের ভাইরাল মাজেদা খালা। মাজেদা খালার এই পিঠার ব্যবসা হচ্ছে 10 বছর ধরে। উনি এই ফিক্কা মারার স্টাইলটা শুরু করেন 5 বছর ধরে।
দেখা গেছে দোকানে এত ভিড় হয় যে মানুষ না খেয়েই ফিরে যেতে হয় বাড়িতে।
এই যে আমাদের সামনের লোকগুলোকে দেখতে পাচ্ছেন, ওনারা হচ্ছে নরসিংদী থেকে এসেছে। বাবা যায় কত দূর থেকে এসেছে ব্রাহ্মণবাড়িয়া পিঠা খেতে।
অথচ
বাড়িতে মাই পিঠা বানিয়ে দিলে কিন্তু খেতে চান না, কিন্তু এখানে ঠিকই চলে আসছেন ভাইরাল ফিক্কা মারা পিঠা খেতে।
তবে
এখানে 10 টাকার চাপটি পিঠা দিয়ে খেতে পারবেন 120 রকমের ভর্তা।
আর এই
কনকনে শীতের মধ্যে কিন্তু পিঠা খাওয়ার মজাটাই আলাদা, তাও আবার যদি হয় এত রকমের ভর্তা।
আর
শীতকাল আসলেই বাঙালির শুরু হয়ে যায় নানান রকমের পিঠার আমেজ।
আর
যদি থাকে হাঁসের মাংসের সাথে চাপটি পিঠা, তাহলে তো আর কোনো কথাই নাই।
যাই হোক।
গাইস, আমরা 7 জন এসেছিলাম আর আমরা মজা করে পিঠাগুলোকে খেয়েছি আর সুন্দরভাবে বিলও মিটিয়ে দিয়েছি। আর আমি বেশি খেতে পারি না, কারণ আমি ঝাল কম খেতে পারি। এই ঝালের জন্য আমি মাত্র 2টি পিঠা খেয়েছি আর একটি ডিম পিঠা খেয়েছি। আর এই দেখেন আমার ভাই ক্যাশ নিয়ে কি খুশি সে। তো আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো বাহেরচর বাজারটিকে দেখে নেন আপনারা আর আমাকে সাপোর্ট করবেন।